আসসালামু আলাইকুম। এটা আটই আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে থেকে প্রায় এক বছর আগের একটা প্রশ্ন। খুব সম্ভবত বাংলাদেশে আসছিল, বাংলাদেশে না আসে থাকলেও অন্য কোনো একটা দেশে, অন্য কোনো একটা রিজিয়নে হচ্ছে আট তারিখ এটা আসছিল। তো এটা হচ্ছে একটা passage one. But passage one কেন করতেছি? প্যাসেজ ওয়ান হলো এটা একটু ইন্টারেস্টিং, আপনি হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আর তাহলে বুঝতে পারবেন যে ইন্টারেস্টিং পার্টটা কোথায় ছিল। আর ভিডিওটা যদি হচ্ছে আপনার শেষ পর্যন্ত ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড হচ্ছে শেয়ার করে দিয়ে যান, ঠিক আছে? আমার জন্য ভালো হবে। তো এখানে হচ্ছে কি কি আসছিল, এখানে হচ্ছে আপনার কিছু গ্যাপ ফিল ছিল এক থেকে সাত পর্যন্ত, পাশাপাশি হচ্ছে আপনার ট্রু ফলস not given ছিল। তো আপনার প্রশ্নগুলো হচ্ছে টিপিক্যাল, যেরকম আপনার ক্যামব্রিজে আসে ওইরকমই, ডিফারেন্ট কিছু না, বাট আনসারগুলো একটু ইন্টারেস্টিং, ঠিক আছে? তো ভিডিওটা সামনে বাড়ানোর আগে আপনাদের কারো যদি মনে হয় যে আমার পড়ানোর স্টাইলটা ভালো লাগে, আপনার যদি এরকম ফিল করেন যে আমার গাইডলাইনে থাকলে আপনার স্কোরটা চলে আসবে, তাহলে আমার যে নতুন ব্যাচটা আছে ওইখানে আপনি অ্যাডমিট হইতে পারেন। বিলিভ মি, এরকম ওয়ান অন ওয়ান ফিল আপনি হচ্ছে আর কোথাও পাবেন না, ঠিক আছে? সো এখানে হালকা পাতলা বলা আছে, ডিসক্রিপশনে হচ্ছে আরও ফুল ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার সাথে কন্ট্যাক্ট করে আপনার যদি কোনো ইনকোয়ারিজ থাকে সেগুলো জিজ্ঞাসা করতে পারেন। যাই হোক, সো ফার্স্ট চলেন আমরা হচ্ছে এটাকে সলভ করি। এটার নাম হচ্ছে আমাদের the history of pencil. So প্রথম প্রশ্নে আপনাকে বলতেছে graphite was found under a dash in Borrowdale. So Borrowdale ওই জায়গাতে গ্রাফাইট পাওয়া যায়। গ্রাফাইট তো চিনেন, হ্যাঁ? গ্রাফাইট হচ্ছে আপনার কার্বনের একটা ফর্ম, কার্বনের দুইটা ফর্ম হয়, একটা গ্রাফাইট একটা ডায়মন্ড। গ্রাফাইট দিয়ে হচ্ছে পেন্সিল বানানো হয়। সো গ্রাফাইট পাওয়া গেছিলো কোনো একটা কিছুর নিচে, under something, under a something. So কিসের নিচে হচ্ছে গ্রাফাইটটা খুঁজে পাইছিল? Let's find out. তো যেহেতু হচ্ছে আপনার এটা গ্যাপ ফিল আসছে প্যাসেজ ওয়ানের শুরুতেই, আমরা খুঁজবো হচ্ছে উপর থেকেই, ঠিক আছে? আমরা জানি গ্যাপ ফিলগুলো হচ্ছে আপনার সিরিয়াল মেনটেন করে, সো আমরা হচ্ছে উপর থেকে যদি খুঁজি, এই যে এখানে আছে graphite, the main material for producing pencil, was discovered in fifteen sixty-four in Borrowdale in England when a lightning struck a local tree. একটা গাছকে যখন স্ট্রাক করছে during a thunder, local people found out that the black substance spotted at the root of the unlucky tree. কোথায় পাইছে? রুটের মধ্যে, শিকড়ের মধ্যে। কিসের? ওই আনলাকি ট্রিটার, মানে যেই ট্রি এর উপর হচ্ছে আপনার থান্ডারটা পড়ছিল, স্ট্রাক লাইটিংটা পড়ছিল আর কি। তো শিকড় কোথায় থাকে? নিচে থাকে, তাই না? শিকড় কোথায় থাকে? নিচে থাকে। সো গাছের শিকড়ে বা গাছের নিচে হচ্ছে গ্রাফাইটটা খুঁজে পাইছিল। That means আপনার একের আনসার হবে হচ্ছে ট্রি।
দুই number, it was dirty to use because it was dash. তো এইটা ব্যবহার করলে হচ্ছে ময়লা ছড়াইতো। ডার্টি টু ইউজ মানে ব্যবহার করাটা একটু হচ্ছে আবর্জনা টাইপ, মানে যখন ব্যবহার করতো তখন এটা একটু ময়লা ছড়াইতো এই টাইপের। এর কারণটা কি ছিল, এটা আসলে কেন ময়লাটা ছড়াইতো? তো দেখি কি বলা আছে। It was soft thus left marks everywhere. দেখেন এখানে বলছে যে ইট ওয়াজ সফট, এটা নরম ছিল। দাস মানে কি? যে কারণে, তাই না? দাসের অর্থ কি? যে কারণে। যে কারণে এটা হচ্ছে সব জায়গাতে কালি ছড়াইতো, মার্কস সব জায়গাতে হচ্ছে ছড়াই দিত। মানে কি, এই যে ডার্টি করে ফেলতো সব কিছু, ডার্টি টু ইউজ because, যার কারণে বা কিসের কারণে, because it was soft. So it was, দুয়ের আনসার হবে হচ্ছে soft. Ancient people used graphite to sign dash. তো কোনো একটা কিছুকে সাইন করার জন্যে কি করতো? গ্রাফাইট ইউজ করতো। সো চলেন কোন জিনিসটাকে সাইন করতে গ্রাফাইট ইউজ করতো এনশিয়েন্ট পিপলরা, খুঁজে দেখা যাক। Okay, chemistry barely people mistook uh, it for lead, equally black and much heavier. It was soon produced by local in marking their sheep. এই যে দেখেন, লোকাল লোকালরা হচ্ছে সেটাকে ইউজ করতো মার্ক করতে বা সাইন দিতে। সাইন কোন জিনিসটাকে? দেয়ার শিপ, তাদের ভেড়াগুলোকে। সো ভেড়া মার্ক করতে বা ভেড়াতে সাইন দেওয়ার জন্য হচ্ছে আপনার গ্রাফাইটটা ইউজ করা হইতো। তো তিনের আনসার হবে হচ্ছে আপনার শিপ। যদি কারো কোনো বিষয়ে কনফিউশন থাকে কোনো প্রশ্নে, তাহলে আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারেন। People found graphite dash in Britain. তো ব্রিটেনে ব্রিটেনে গ্রাফাইটের কিছু একটা খুঁজে পাইছে। সো চলেন দেখি যে গ্রাফাইটের কোন জিনিসটা ব্রিটেনে খুঁজে পাইছে। ওকে, এই যে ব্রিটেন বলা আছে, turns out to be a major country where mines of graphite can be detected and developed. Detected মানে কি? খুঁজে পাওয়া। কি খুঁজে পাইছে? Mines of graphite. Mines of graphite বা গ্রাফাইট মাইন্স। একটা অ্যাক্টিভ আকারে লেখা আছে, আপনার প্যাসেজে লেখা আছে হচ্ছে প্যাসিভ আকারে, আর আপনার প্রশ্নে হচ্ছে এটা অ্যাক্টিভ আকারে হইতেছে। Graphite mine, mines of graphite একই জিনিস। তো চারের আনসার হবে হচ্ছে আপনার মাইন্স, এই যে এখান থেকে মাইন্স। ওকে, আমি এইটার যে পিডিএফটা আছে সেটা কমেন্ট সেকশনে দিয়ে দিব, একটা লিঙ্ক, ওইখান থেকে ডাউনলোড করে আপনারা প্র্যাকটিস করতে পারেন।
The first pencil was graphite wrapped in dash or animal skin. প্রথম যে পেন্সিলটা ছিল গ্রাফাইটের তৈরি, সেটা মোড়ানো হয়েছিল, র্যাপ করা হয়েছিল কোনো একটা কিছুতে অথবা অ্যানিম্যাল স্কিনে, ঠিক আছে? মানে প্রথম পেন্সিল পেন্সিলটাকে কোনো একটা কিছুতে মোড়ানো হইতো, যেটা আপনার আনসার করতে হবে, আর সাথে থাকবে হচ্ছে আপনার অ্যানিম্যাল স্কিনের কথাটা। সো চলেন দেখি, সামনে আগাই। Encasement in Italy, graphite sticks were initially wrapped, এই যে দেখেন র্যাপ করার কথা বলছে, in string or sheep skin for stability. দেখেন তো এইখানে হচ্ছে আপনার শিপ বলতে, ওকে হ্যাঁ, শিপ বলতে আপনার হচ্ছে যে অ্যানিম্যাল স্কিনটাকে মিন করতেছে, শিপ স্কিন, তাই না? অ্যানিম্যাল স্কিন, অ্যানিম্যাল স্কিনের সাথে এই যে অর আছে, অরের আগে কি আছে? স্ট্রিং। কিসের মধ্যে হচ্ছে ইয়ে করতো, মোড়াইতো? স্ট্রিং এর মধ্যে। So graphite sticks are initially wrapped in string. তো আপনার আনসার হবে র্যাপড ইন স্ট্রিং। তারপর ছয় নম্বর, since graphite was too smooth, dash was added to make it harder. So এটা অনেক বেশি হচ্ছে আপনার নরম ছিল, তো এই নমনীয়তাটা দূর করার জন্যে, এটাকে আরও শক্ত করার জন্যে কিছু একটা সেখানে অ্যাড করা হয়েছিল। চলেন দেখি কি অ্যাড করা হয়েছিল। ব্লুপ্রিন্ট, আচ্ছা, দেন অ্যারাউন্ড এত Italian couple made what like to the blueprints of wood. আচ্ছা সফটনেস, ঠিক আছে, আমরা সফটনেস টাইপ কথাবার্তা কোথাও দেখে আছে কিনা, বা হচ্ছে সফটনেস বা হার্ডনেস, ঠিক আছে, হার্ডনেস সফটনেস এই টাইপের ওয়ার্ড হচ্ছে এখন আমরা স্ক্যান করবো, দেখি কোথায় আছে। তো আমরা স্ক্যান করে করে সামনে আগাই। Flat compact pencil there, okay, stick wood, superior technique discovered to wooden, uh, okay, graphite stick helps glued together, usefulness those early spread. Okay, so দেখেন আমরা পুরোটুকু স্ক্যান করলাম, না আমরা হার্ড পাইছি না আমরা হচ্ছে সফট পাইছি। তো সামনে আসেন, pencil actually mix finally ground graphite clay powder. This mixture important because added to the pencil. এই যে দেখেন হার্ডনেস, এখানে হার্ডনেসের কথা বলা আছে। তো আমরা এই লাইনটা ভালো করে পড়ি। This mixture is important because the amount of clay content added to the graphite depends on the intended pencil hardness. তো যতটা হচ্ছে হার্ড করতে চাইতো, ইন্টেন্ডেড মানে কি করতে চাওয়া, যতটা হার্ড করতে চাইতো সেটার উপর ডিপেন্ড করে কি অ্যাড করা হইতো, ক্লে কন্টেন্ট গ্রাফাইটের মধ্যে অ্যাড করা হইতো। তো গ্রাফাইটটা ছিল হচ্ছে নরম, ঠিক আছে, গ্রাফাইটটা ছিল হচ্ছে নরম, আর যে নরম তো আপনি পাইছেন, এই যে উপরেই বলা ছিল এটা সফট ছিল। তো এই সফটটাকে হচ্ছে আর একটু হার্ড করার জন্য, হার্ডনেস আনার জন্য তাতে কি যোগ করা হইতো, ক্লে যোগ করা হইতো।
তো আপনার এখানে আনসারটা কি হবে? ক্লে। ছয়ের আনসার হচ্ছে ক্লে। সাত number, Russian astronauts preferred dash pencil to write in the outer space. তো রাশিয়ান যে অ্যাস্ট্রোনটস ছিল তারা হচ্ছে কোন ধরনের পেন্সিল ব্যবহার করতো, এটা হচ্ছে আপনার লাগবে, ঠিক আছে? সো রাশিয়ান অ্যাস্ট্রোনটস, অ্যাস্ট্রোনটসদের কথা কোথায় বলা আছে এটাকে আমরা খুঁজবো, ঠিক আছে? তো চলেন দেখি এখানে খুঁজি। অ্যাস্ট্রোনট এইটুকুর মধ্যে নাই, অ্যাস্ট্রোনট এটুকুর মধ্যে নাই, অ্যাস্ট্রোনট এটুকুর মধ্যেও নাই, এটুকুর মধ্যেও নাই, ফাইন, বাদ এটুক। আবার অ্যাস্ট্রোনট এটুকুর মধ্যেও দেখতেছি না, এটুকুর মধ্যেও নাই, এটুকুর মধ্যেও নাই। তারপর আবার আসেন অ্যাস্ট্রোনট খুঁজি, এইটুকু উপর থেকে নিচে নামলাম, নিচ থেকে উপর উঠলাম, মিসিং অ্যাস্ট্রোনট, আবার মিসিং, ঠিক আছে? আবার এটা হচ্ছে স্ক্যানিংয়ের একটা চমৎকার technique, missing astronaut, missing, missing. So পুরো প্যারাগ্রাফ আমরা খুব তাড়াতাড়ি স্ক্যান করে ফেলতে পারছি। সো এটাকে স্ক্যান করি, এই যে দেখেন অ্যাস্ট্রোনট আমরা পেয়ে গেছি। সো দেখি কি বলা হয়েছে। It is widely known that astronauts in Russia বা Russian astronaut used grease pencil. কি ধরনের পেন্সিল সেটা আমাদের লাগতো, অ্যাডজেক্টিভটা আমাদের দরকার ছিল। আমরা পাইলাম গ্রিস পেন্সিল। আমরা হয়তো গ্রিসের মানে জানি না, ফাইন, সমস্যা নেই, মানে দিয়ে আমরা কি করবো। So preferred grease pencils to write in their outer space. So আপনার এখানে সাধারণ আনসার হবে হচ্ছে গ্রিস। এখন আসেন আমরা ট্রু ফলস not given করি। তারপরে হচ্ছে আপনাকে আবার একটু মনে করায় দিই ক্র্যাশ কোর্সের ব্যাপারে। হেল্পফুল যদি মনে হয় আমার পড়ানোর স্টাইল, চেক আউট করতে পারেন, ঠিক আছে? কি বলতেছে, Italy is probably the first country in the world to make pencils. So ইতালিটা হচ্ছে আপনার পৃথিবীতে সর্বপ্রথম পেন্সিল মেক করছিল, মানে সম্ভাবনা আছে যে এরাই হচ্ছে সর্বপ্রথম যারা পৃথিবীতে হচ্ছে কি পেন্সিল মেক করছিল। তো ইতালির কথা মনে আছে, কোথায় পাইছিলাম? I hope মনে আছে। আমরা হচ্ছে এই যে এই প্যারাগ্রাফে পাইছিলাম, এই যে an Italian couple made what are likely the first blueprints of for the modern wood encased carpentry pencil. তো ইতালিয়ান একটা কাপল ছিল যারা কিছু একটা বানাইছিল যেটা লাইকলি, লাইকলি মানে কি আপনার প্রবাবিলিটি মিন করে, এখানেও কিন্তু প্রবাবলি বলছে তাই না, লাইকলিও কি আপনার প্রবাবিলিটি মিন করে। সো যেটা প্রবাবলি ছিল পৃথিবীর সর্বপ্রথম wooden encased carpentry pencil. So এটা আনসার কি হবে? এখানেও বলছে যে তারাই পৃথিবীর সর্বপ্রথম বানাইছে, এটা একটা পসিবিলিটি আছে। ওইখানেও কি যে এরাই হচ্ছে ফার্স্ট, এরকম একটা লাইকলিহুডের কথা বলছে, পসিবিলিটির কথা বলছে। সো এটা আপনার আনসার হবে ট্রু।
German used various kinds of wood to make pencils. তো জার্মানরা হচ্ছে বিভিন্ন ধরনের উডস ব্যবহার করতো পেন্সিল মেক করার জন্য। চলেন দেখি আসলেই করতো কিনা, নাকি হচ্ছে একই ধরনের করতো, নাকি হচ্ছে কি ধরনের যে করতো সেরকম কিছুই দেওয়া নেই, ঠিক আছে? Their concept involved, okay, okay, তারপর যে যে জার্মান পিপলের কথা বলা আছে। Shortly Uh, thereafter, in sixteen sixty-two, a superior technique was discovered by German people. Two wooden halves were carved, a graphite stick inserted, and the halves then glued together. Uh, essentially the same method in use today. Okay, so দেখেন এখানে জাস্ট একটা টেকনিকের কথা বলা আছে, বাট কোনো জায়গাতে ডিফারেন্ট কাইন্ড অফ উড, বিভিন্ন ধরনের আপনার কাঠ, কাঠের কয়েকটা ধরনের কথা কোথাও মেনশন করা নাই। তো যেহেতু নাই, আমরা এটাকে আনসার করবো হচ্ছে not given. Graphite makes a pencil harder and sharper. তো এখান থেকে আমরা কি ফাইন্ড আউট করবো যে আসলেই গ্রাফাইট পেন্সিলকে হার্ডার করে কিনা। বাট আমরা তো হচ্ছে পাইছিলাম একটা জিনিস যে ক্লে হচ্ছে আপনার পেন্সিলকে হার্ডার করে, গ্রাফাইট তো অনেক বেশি নরম থাকে, তাই না? আমরা যখন উপর থেকে একটা গ্যাপ ফিল করতেছিলাম তখন আমরা এটা পাইছিলাম যে গ্রাফাইটটা তো নরম থাকে, যে ওটার মধ্যে হচ্ছে কি ক্লে দেয়া হয় এটাকে আরো হার্ডার করার জন্যে। তো আমরা এখানে আনসারটাকে কি করব? আনসারটা দিব হচ্ছে ফলস। প্যাসেজে আমাদের যাওয়াও লাগবে না, এটাকে আমরা ফলস আনসার করতে পারি, কারণ অলরেডি আমরা দেখে আসছি গ্রাফাইটটা নরম থাকে, বাট তার মধ্যে ক্লে দিলে সেটা আরো হার্ডার হয়। ওকে, এরপর আসেন আপনার এগারো নম্বর প্রশ্নে, In Britain pencils are not produced anymore. So ব্রিটেনে এখন আর পেন্সিল প্রডিউস করা হয় না। চলেন দেখি আসলে কি এরকম ঘটনা ঘটছে কিনা যে ইংল্যান্ডে এখন আর হচ্ছে পেন্সিল প্রডিউস করা হয় না। Let's see. ওকে, কি খুঁজবো আমরা? ব্রিটেনের কথা খুঁজবো, ঠিক আছে? সো ব্রিটেন দেখি আগে কোথায় আছে, তারপর অন্য কথা। তো এটুকু শেষ, এটুকু তো আর ব্রিটেনের কথা নাই। দেন আপনি আবার এখানে আসেন, ব্রিটেনকে খুঁজতেছি আমরা। ওকে, ব্রিটেন বা ইংল্যান্ড এমন কথা। তো এইখানেও হচ্ছে আমি পাচ্ছি না, আবার এখানে আছে দেখেন ইংল্যান্ডের কথা। In England pencils continue to be made from whole sawn graphite. এখানে কি বলছে?
পেন্সিল এখনও গ্রাফাইট থেকে তৈরি করা হচ্ছে। Pencils continue to be made from whole sawn graphite. আর ওইখানে বলা ছিল কি যে আপনার ব্রিটেনরা এখন আর করে না, are not produced anymore, এখন আর করে না। বাট আমরা ওখানে পাইছি যে কি এখনও ওরা কন্টিনিউ প্রডিউস করতেছে। সো এটাও হবে আপনার false. American astronauts did not use pencil in outer space. So outer স্পেসে স্পেসে হচ্ছে আমেরিকান অ্যাস্ট্রোনটরা পেন্সিল ইউজ করে নাই। অ্যাস্ট্রোনটের কথাবার্তা আমরা এই প্যারাগ্রাফটাতে পাইছিলাম, তো আমরা এখানেই থাকি, এখানে আবার খুঁজি। United States did not use pencils in the outer space till they make uh, one thousand dollar to they spent one thousand dollars to make a pencil to use in zero gravity condition is in fact a fiction. So এই যে সবাই যে ভাবে যে ওরা হচ্ছে আউটার স্পেসে পেন্সিল ইউজ করে নাই, এটা কি একটা ফিকশন। ফিকশন মানে কি? যেটা অবাস্তব, মানে বাস্তব না, সত্য না আর কি। তারপর রাশিয়ানদের কথা পাইছিলাম যারা হচ্ছে পেন্সিল ইউজ করতো, গ্রিস পেন্সিল ইউজ করতো, which did not have breakage problem, but it is also a fact that, so এটা একটা ফ্যাক্ট ছিল, ফ্যাক্ট মানে কি? যেটা সত্য, that their counterparts in United States, counterparts means সঙ্গী, ঠিক আছে, কলিগ টাইপ মিন করে, মানে এমন যে একদল মানুষ যদি একই ফিল্ডে কাজ করে তাহলে একজনকে আরেকজনের কাউন্টার পার্ট বলা হয়। সো এখানে অ্যাস্ট্রোনটসের কথা বলছিল, রাশিয়ান অ্যাস্ট্রোনট, আবার এখানে হচ্ছে ইউএস কাউন্টার পার্টস বলতেছে, মানে ইউএস অ্যাস্ট্রোনটসের কথা বলতেছে। Astronauts in the U S States used pencils in their outer space before zero gravity pencil was invented. So দেখেন বলাই আছে যে কি আপনার পেন্সিল ইউজ করতো আউটার স্পেসে জিরো গ্র্যাভিটি পেন্সিল ইনভেন্টেড হওয়ার পূর্বেও। আর আগে বলছিল যে মানুষ যে ভাবতো জিরো গ্র্যাভিটি পেন্সিল তৈরি হওয়ার আগে ইউএস আউটার স্পেসে পেন্সিল ইউজ করতো না, এটা একটা ফিকশন, ঠিক আছে, বাট অ্যাকচুয়ালি কি তারা ইউজ করতো। তো এইটাও কি হবে আপনার ফলস। এইখানেই হচ্ছে ইন্টারেস্টিং পার্টটা আসে। আপনি ক্যামব্রিজে যদি দেখেন তাহলে কিন্তু এরকম এক সিরিয়ালি এতগুলা ফলস হইতে খুবই কম দেখা যায়। তো আপনার ব্রেন কি বলবে যে দুইটা তো আমি ফলস দিলাম, আবারও ফলস হবে। তো এইটা করতে যেয়ে আপনার হয়তোবা সঠিক আনসারটা আপনি পাইছেন যেটা ফলস, বাট আপনার ওই যে একটা এরকম ভেবে রাখছেন যে আনসার এতগুলো এক একসাথে হচ্ছে ফলস হতে পারে না, ওইটা থেকে হয়তো আপনি এটাকে রং আনসার করে ফেলবেন। তো এই কাজগুলো কখনো করবেন না। আপনি যেটা আনসার পাইছেন, যদি আপনি ফলস পান ফলস দিবেন, not given পাইলে not given দিবেন, ট্রু পেলে ট্রু দিবেন। কোনো কিছুর জন্য হচ্ছে আপনি নিজেকে বায়াসড বানাবেন বানাবেন না, ঠিক আছে? একদম নিউট্রাল থেকে আপনি যেটা যেখানে পান সেটাকে আনসার করবেন। Pencils are unlikely to be used in the future. তো এই যে একটা কথা বলছে, আপনার কমন সেন্স কি বলে, কথাটা কি সত্য নাকি মিথ্যা, যে পেন্সিল ভবিষ্যতে আর ইউজ করবে না? যাই হোক, সো আমরা দেখি, আমরা কমন সেন্স ইউজ করবো না, আমরা হচ্ছে প্যাসেজ থেকে দেখি। সো এইখানে হচ্ছে আপনার অ্যাস্ট্রোনট টাইপ কথাবার্তা ছিল, দেখি এখানে ফিউচার নিয়ে কিছু বলা আছে কিনা। ওকে, ও bit graphite floating space collapse, Problem বা despite American zero gravity struck. এখানে যেই ধরনের ওয়ার্ড ছিল, কোনো ওয়ার্ডই হচ্ছে আপনার ফিউচার টাইপ কথাবার্তা কিছু বলে না। তো লাস্ট প্যারাগ্রাফে আপনার আনসার থাকবে। Against to the against the black cloth of digital world, the prospect of pencil seem bleak. Bleak মানে হচ্ছে অন্ধকার, মানে আপনার পেন্সিলের যে প্রসপেক্ট আছে, সম্ভাবনা আছে, সেটাকে অন্ধকার মনে হইতেছে। In reality it does not, but আসলে সেটা না। এই যে ডিজিটালাইজড ওয়ার্ল্ড হইতেছে, সেখানে যে আপনার পেন্সিলের সক্ষমতা কমে যাবে, পেন্সিলের ব্যবহার যে কমে যাবে, ব্যাপারটা তা আসলে তা না। The application of pencils has now has by now become so widespread that they can be seen everywhere, such as classroom, meeting room, and art room, et cetera. A spectrum of users are likely to continue to use it into the future. তো এখানে কি বলছে যে কিছু মানুষ এটাকে ফিউচারেও অবশ্যই ব্যবহার করবে, যারা হচ্ছে আপনার students, artist, writers and etcetera and etcetera, ঠিক আছে, প্রফেশনাল, যাই হোক। সো এখানে কি বলা আছে যে কিছু মানুষ ফিউচারেও এটাকে ব্যবহার করবে। এইখানেও দেখেন এইটারও আনসার হইতেছে ফলস। একটা ট্রু হইছে, একটা not given হইছে, বাকি সবগুলো ফলস হইছে। তো এইটাই বললাম যে একটু ইন্টারেস্টিং এভাবেই যে এক সিরিয়ালে অনেকগুলো ফলস হয়েছে, যেটা ক্যামব্রিজে সচরাচর দেখা যায় না। তো কখনোই এক্সামে মাথার মধ্যে কিছু এরকম আবর্জনা রাখবেন না যে এমন তো হওয়ার কথা না, ওই রকম তো হওয়ার কথা না। আপনি সলভ করতেছেন, সলভ করতে যে আপনার যেটা আনসার মনে হয়েছে আপনি সেটাই আনসার রাখেন, ঠিক আছে? বাসা থেকে কি শিখে গেছেন, কি দেখে গেছেন, এগুলো এক্সাম হলে শুধু শুধু খাটাইতে যায় না। আপনি এক্সামে যা পাইছেন, যেরকম আপনার আনসার মনে হয়েছে ওইরকমই আপনি আনসার করেন, ঠিক আছে গাইস? এতটুকু ছিল আমাদের আজকের ক্লাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ক্র্যাশ কোর্সটা চেক আউট করতে পারেন। আসসালামু আলাইকুম।